হেই হে হে গাইস, কি অবস্থা তোমাদের? আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসছে তোমাদের মাঝে। আর আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো যে কোন বিষয়ে ভিডিওটা বানানো হয়েছে। তো আজকে কিন্তু আমাদের ম্যাপে বা আমাদের ফ্রি ফায়ারে নতুন একটা ম্যাপ অ্যাড করা হয়েছে।
Don't believe Shiro.
Just লবিটা দেখলে কিন্তু বুঝতে পারতাছো ম্যাপটা কত সুন্দর হবে।
When it comes to the Garcias, I'm the good boy.
আমি কিন্তু এখন পর্যন্ত গেমে ঢুকি নাই বা আমি জানিও না যে কেমন হবে বা কেমন হইছে। জাস্ট আমি একটা কাজ করি, এটা একটু অফ করে দেই, তাইলে বুঝতে পারবো আমি। সাউন্ডটা এখানে যাচ্ছে না, সাউন্ডটা এখানে যাচ্ছিল। তো আমরা কিন্তু আজকে সেই ম্যাপটা তোমাদেরকে দেখাবো বা ম্যাপটা আমরা নিজেরাও দেখবো। আমি কিন্তু এখন পর্যন্ত গেম খেলি নাই, জাস্ট আমি শুনছি যে সুন্দর একটা ম্যাপ আইছে, যে আমাদের গেমের ভিতরে সুন্দর একটা ম্যাপ আইছে। তো এটা না দেখলে কেমন হবে? তো চলো আমরা প্রথমে দেখি। আমি কিন্তু আগে থেকে ডাউনলোড করে রাখছি ম্যাপটা। এটা দাঁড়াও দেখে নেই, আগে আগে দেখতে হবে। আরে ভাই এটা প্রয়োজন এখান থেকে না, চলো দেখে নেই, স্টার্ট করি। ওইটাতে মুভি ই করা আছে, চলো ঠিক আছে। হ্যাঁ
This certainly is confusing.
চলো,
Where's the food? The girls?
Map কোনটা পড়ছে রে ভাই? হ্যাঁ এইটা যে টিভি টাওয়ার আছে, ই আছে। মানে ম্যাপের ভিতরে তোমাদেরকে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে ম্যাপের ভিতরে কি কি জিনিস তোমাদের চেঞ্জ করছে। দেখো এখানে মেন যেটা সেটা হচ্ছে টিভি টাওয়ার নামে একটা জায়গা আছে। টিভি টাওয়ার নামে এই জায়গাটা সব থেকে মেন জায়গা। এখানে আমি নামছিলাম না, আরে একদিন নাম হ্যাঁ। এখানে আছে Raiders Club, windmill, data cell, data cell ভাই মানে the hub studio ভাই, মানে এইটা পুরো একটা তোমাদের ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু ভাই এটা তৈরি করা হয়েছে।
Battle Royale.
তো আশা করতেছি ভাই মজা পাবো, আমিও তোমাদেরকেও মজা দেওয়ার চেষ্টা করব।
Battle in style.
চলো দেখি কোথায় নামবো। দাঁড়াও, আমরা নামবো হচ্ছে ডাটা সেলে নামি, দেখি কেমন হয়।
Do I have a plan?
Data cell,
I'll figure it out.
এটা কিন্তু আমরা গেম প্লে দেওয়ার জন্য কোনো এই আসি নাই, জাস্ট সবকিছু ঘুরে আমরা নিজেরাও দেখবো। জাস্ট ফানি কিছু থাকলে সেটা তোমাদের মাঝে তুলে ধরবো, বা ভালো কিছু থাকলে সেটা তোমাদের মাঝে তুলে ধরবো। ও ভাই আরো একটা জিনিস আছে এখানে, এটা কি? এটা স্ক্রিনশট হইলো? আচ্ছা থাক, ডাউনলোড দিয়ে রাখি। এটা তাহলে স্ক্রিনশটের অপশন, মানে এ প্লেয়ার আছে এখানে ভাই, প্রথমে মরে গেলে শেষ।
আগে একটা গানটা নিয়ে নেই যাতে আপাতত নিজেরা সেট করতে পারি। ট্রোগন নিয়ে আনিছি ভাই, আসো এবার সামনে আসো, স্কেচ আছে, ট্রোগন নিছি, স্কেচ নিছি। চলো এখানে ড্রোন মারছে পোলাই, এখানে ড্রোন মারছে। চলো জাস্ট এখানে কিন্তু এখানে বাস দিছে, বাসটা আগে অনেক আগে আছে, যারা ওল্ড প্লেয়ার আছে তারা কিন্তু জানো এই বাসটা কই ছিল। দেখি চালানো যাবে গাইজ, এটা চালানো, এটা আবার দিছে প্লেয়ারটাকে, দেখি বাইরে নেই নাকি, ইগনোর করে এগুলা। এই যে এগুলা আবার ব্যাক দিছে ভাই, এটা যেই প্যারা দিত এটা আবার ব্যাক দিছে। চলো দেখি এটাতে ঘুরি, এটা আবার ব্যাক করছে ভাই। এটা জোস তো সাম্পান ভাই, বাস যেখানে সেখানে বাস পড়ে আছে দেখছো। আর এটা কি, এখানে তো লোড দিচ্ছে অনেক প্লেয়ার আছে, বাইরে দিল রে ভাই, কি দিয়ে মারছে দেখছো
Double kill.
ভাই। SKS এর ড্যামেজ বাড়াইছে নাকি? এখানে অবশ্য যারা আছে তারা বট, এরা একটু এইটা মেবি রিয়েল প্লেয়ার ছিল, যাই হোক যার কারণে কিন্তু এটা মারতে পারছে, মানে আমার অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছিল, বট হলে এত ড্যামেজ দেওয়ার কথা না। আর চলো আমরা এটাতে একটু ঘুরে ঘুরে দেখি, এটা সব থেকে ফার্স্টের মানে জায়গা হবে যেটা থেকে ঘুরে দেখার মতো। বামে আরেকটা বট আছে, বটটাকে মেরে দেবে। কি রে ভাই, চলো বাদ দে। অটো নাকি হারাই গেছিল, অটো আবার ব্যাক করছে, অটো হারাই গেছিল, অটো ব্যাক করছে আবার। ভাই এইটা কি রে, এটা কি চড়তে পারবো আমরা? দেখি দেখি, চড়ার তো কোনো অপশন রাখে নাই। না চড়ার অপশন নাই, চড়ার অপশন নাই, লেফটটারে মাইয়া নেই,
Triple kill.
চড়ার অপশন রাখে নাই, চড়ার অপশন রাখলে ভালো হইতো। সিরিয়াসলি গাইস, চড়ার অপশন রাখলে ভালো হইতো। চলো এটা একটা স্ক্রিনশট নিতে হবে। প্লেয়ার আছে রে, যা ভাই,
Quadra kill.
একটা স্ক্রিনশট এটা এইখান থেকে না, এই ফাঁকা জায়গা থেকে। এটা তো তোমাদের আমাদের ভাই সব থেকে ভালো লাগছে বিষয়টা কি, কই গেল এটা? ক্যামেরার অপশন ছিল তো এখানে, কই গেল? কি হইলো বুঝলাম না। এটা কি প্রথম দিকে থাকবে পরে আর থাকবে না? সব সময় থাকলে ভালো হইতো, খুব একটা ভালো একটা জিনিস ছিল। এটা বাস স্টপেজ নাকি? হ্যাঁ দেখি এখানে কি লেখা, বাস স্টেশন, দেখছো? হেডশট।
Dominating.
Arsenal আগের মতোই আছে, তাছাড়া তেমন কোনো চেঞ্জ নাই এটার ভিতরে। প্লেয়ার, আরে ভাই লাগ না রে, ওরে আমি মারবো এত তারা।
Unstoppable.
গাড়ি তো চালাই দেই, গাড়িতে ঘুরে ঘুরে সব দেখতে হবে। মানে ঘরগুলো সুন্দর লাগতেছে ভাই, একটা ইউনিক একটা ভাব আছে যেটা আগে ছিল না, সেটা কিন্তু এখন গেমের মধ্যে আনছে। একটা রিয়েলিস্টিক জিনিস যেগুলো সেগুলো আনছে। যেমন তোমাদের গেমের ভিতরে যে বাস স্টপেজ গুলো, এটা আবার কি করছে? এটা টোল প্লাজা মেবি, এটা যে ব্রিজ বানাইছে, এটা যে ব্রিজ বানাইছে, ব্রিজের টোল প্লাজা মেবি। এটা কি ভাই? এটা কি? এটাও তো সুন্দর লাগতেছে ভাই। মানে এক কথায় ভাই এই আপডেটটা আমার কাছে ভালো লাগছে। এক কথায় এই আপডেটটা আমার কাছে ভালো লাগছে। এটা সেই যে জিপ লাইনে যেখান থেকে আসছিলাম, এসে নেমে লুটটা করছিলাম সেটা। ও ভালো কথা, আরো একটা জিনিস, সেটা হচ্ছে যে সামনে যে গাছগুলো আছে, দেখো গাইস, সামনে যে গাছগুলো আছে এটা সব থেকে আমার কাছে বেটার লাগছে ভাই। যাই হোক, আমি এর আগে একটা ম্যাচ খেলছিলাম, তোমাদেরকে বলি না, সেটা হচ্ছে এই গাছগুলো সব থেকে বেটার লাগছে ভাই। দেখো মানে এইটা একদম রিয়েলিস্টিক ভাবে, দেখো ফুলগুলো মনে হচ্ছে একদম অরিজিনাল, অরিজিনাল, দেখছো? দেখো পুরা রিয়েলিস্টিক ভাই, পুরা রিয়েলিস্টিক। যেসব পাবজি প্লেয়ার গুলো আছো তারা বলো যে ভাই free fire cartoon, free fire হ্যান ত্যান, তাদের জন্য বলি ভাই এইটার মতন, এইটার থেকে ভালো আমার যা মনে হয় যে কোনো গেমের এই গ্রাফিক্স নাই, এত সুন্দর গ্রাফিক্স কোনো গেমের নাই। ওরে মাইরা নেই, ওরে ভালো প্লেয়ার ছিল।
Rampage.
ওরে ভাই রে, এটা হচ্ছে মানে ভালো ভালো প্লেয়ার গুলো লাস্টের দিকে পড়ে, এই টাইমে মরে গেলে ভাই হবে না তো।
Killing spree.
এখানে একটা যে স্ক্রিনশট নিব সেটা কেউ রাখলো না। চলো ম্যাচটা সুন্দরভাবে ভুয়া করতে হবে। এখানে আরো অনেক কিছু আছে যেগুলো আমরা কিন্তু দেখাইতে পারি নাই, আমরা তো অ্যাডভান্স সার্ভার নিয়ে কাজ করি না, তার কারণে কিন্তু দেখাইতে পারি নাই। এ ভাই ওরে কি মারে, ওরে এত ড্যামেজ কেন? আরে ভাই খাইয়া দিছে দেখছো, গুলাল পড়লো না, মাইরা দিছে। তো যাই হোক, দিন শেষে এটাই বলবো যে ম্যাপটা আসলে কিন্তু অনেক সুন্দর ছিল। জাস্ট জানি না কার কাছে কেমন লাগছে তোমাদের, তো ভাই আমার কাছে পার্সোনালি আমার কাছে কিন্তু ইনসেন লেভেলের ভাই এই আপডেটটা লাগছে। এরকম আপডেট কিন্তু এর আগে আমি কখনো দেখি নাই, আর এইটাই কিন্তু জাস্ট আমার কাছে বেস্ট একটা আপডেট। তো গাইস সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আমি আজিম। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাইকো, টাটা, বাই বাই।